আজকে আমরা এমন একটা বাড়িতে আসলাম, তারা অনেকটাই সমস্যা জর্জরিত, যতটুকু জানতে পারছি। আসুন, আশা করি আপনারা আমাদের সাথে সাথে থাকবেন, তাদের মুখ থেকে বাকিটুকু শুনি তারা কি অবস্থা আছে। আসুন একটু এদিকে আসুন। আসসালামু আলাইকুম। কেউ আসতে পারে? ওটু ওটু আসুন তো, একটু আসেন, এদিকে আসেন। নাম কষ্ট করে এদিকে। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি। আপনারা কেমন আছেন?
আসসালাম দিওয়ালি। ইয়া করছে আপনি আপনাকে বাড়ি যেতে কোন জায়গায় ছিল, কোন জেলা,
নেত্রকোনা পূর্ব থানা পূর্বধলা।
থানা? ও, এখানে প্রায় কত বছর যাবত থাকতেছেন নরসিংদী?
আমরা পাঁচচল্লিশ বছর হয়েছে গায়নে থাকতেছি।
ও, বাড়িতে ভাড়া থাকেন নাকি?
বাড়াতেই।
ও, শুনছি যে আপনার এই যে হাজবেন্ডের কি সমস্যা, একটু বলেন তো দেখি
ও যে হাত ভেঙে গেছে গা,
কিভাবে।
পড়ে গিয়া
ও, আচ্ছা, একটু বিস্তারিত বলেন
পড়ে গিয়া হাত ভেঙে গেছে গা। অনেক টাকা পয়সা নাই ভাই, চিকিৎসা করতাম পারি না। অনেক কেমনে আমি পয়সা মিলামু, কেমনে চিকিৎসা করবো?
পরিস্থিতি।
পরিস্থিতি ভালো না, কামাই গুজার নাই, কামাই গুজার নাই, টাকা পয়সা সারা চিকিৎসাও করতাম পারতাছি না।
ও, তো আপনার ছেলে মেয়ে কজন?
ছেলে মেয়ে চারজন, হেরা তো পরিস্থিতি ভালো না, হেরা বিয়া করছে, বউ বানাচ্ছে, হেরা জীবত লইয়া হেরাই চলতারে না। মানে আমার হেরা টাকা পয়সা করতে দিব, আমি নিজে কাজ করি, স্বামী লইয়া তাই খাই। ওখানে তো হয়ে গিয়ে হাত ভেঙেছে গা, ওখানে ওই যে বৈশা রয়েছি, কাজ কাম নাই, কামাই নাই, গুজার নাই, টাকা পয়সা নাই, মানে কেমনে চিকিৎসা করবো?
যদি আপনার হাজবেন্ড কই ভাই আছে করে?
হ্যাঁ আছে।
ভাই ডাক দেন তো একটু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো আস্তে আস্তে আস্তে। এখন কি অবস্থা ভাই আপনার?
আমার অবস্থা ভাই, চলতাম ফিরতাম একটা রিক্সা মিক্সা চালাইয়া, অনেক চালানোর মধ্যে মেঘের তলে করতে পারিছিলাম, বাড়িয়া পিস লাগাইয়া ভরে আটটা ভেঙে লাইছি। মানে আটটা ভাঙ্গিয়া ওখান থেকে হাতের চিকিৎসাও করতে পারি না, আর জীবত আছে না আল্লাহর মাল, চারটা ফোলা আছিল, তো মানে তারা তারা কামাই করে তারা খেয়ে চলতারে না, নিজের একটু ঘর বাড়ি নাই, পরের একটা ঘরের মধ্যে ভাড়া থাকি, মানে ভাড়া থাকিয়া চলতাম। তখন এটা বদ্ধ পরিবার একটু কাম করতো না, আমার লগে লগে পরিবারের কাম কামবদ্ধ, মানে পরিবারের কাম বদ্ধ হয়ে গিয়া এমন সমস্যা আমাদের বলতে পারছি যে চিকিৎসাটা চালাই আমি আর কোনো বাউ নাই, নিজেও করতে পারি তো পারি না, ফের কামাই আবদ্ধ, মানে দুজন ঘরের মধ্যে পড়া লেয়া পড়ছি, তো মানে আর কোনো চলার বাউ নাই। মানুষের কাছে হাত বাড়াতাছি, এই একজনের দেয় দশ টিয়া পাঁচ টিয়া, এইটা দশ টিয়া পাঁচ টিয়া কিছু কোনো কাম করতে পারি না। একটা চিকিৎসা দিতে না, অনেকে চিকিৎসা লাগে পঞ্চাশ হাজার টাকা খরচ হয় চিকিৎসা করলে, মানে পঞ্চাশ হাজার টাকা টু হাজার দল হলো তো এটা একান্ন সম্ভব না না। তখন আমার এই হালে আছে, আমার দিনটা খুব খারাপ অবস্থা, নিজের বাড়ি সম্পদ নাই, নিজের ঘর বাড়ি একটা ঘরের মধ্যে ভাড়া দেওয়ান লাগে, কারেন্ট বিল দেওয়ান লাগে, দেওয়া চলার মতো মানে আর নাই। মানে আমার নির্ভয় একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো ভরসা নাই, যা করে আল্লাহ। মানে
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা মতো বলছে লাগবে নাকি চিকিৎসা?
হ্যাঁ, টিয়া বলছে পঞ্চাশ হাজার টাকা লাগবে চিকিৎসা,
হ্যাঁ।
মানে পঞ্চাশ হাজার টাকা তো হাত বাড়ায় একজনের কাছে পাইতাম না, এটা সম্ভব না, কেউ দিত না। আর নিজে তো কামাই করার বাউ শেষই, ফোলাবানের মা একটু কাম করতো, এটা বদ্ধ। এই আমার কেমন তো আমার কেমন করতে পারতো, তাটাও শেষ।
আচ্ছা যাক, আপনি দোয়া করেন না, আপনি অসুখ বিসুখ মানুষের থাকে আল্লাহ আবার দূর করে না, টেনশন নেন না। আমি আমার পক্ষ থেকে কিছু আপনাকে দিয়ে যাচ্ছি, আর দর্শক উদ্দেশ্য বলবো এদের যদি দয়া মায়েরও কিছু আপনাকে দিতে পারে না, তো আপনি টেনশন করেন না, কেমন? আল্লাহ শুধু আল্লাহ ভালো করবো।
ভাই ভাই আপনারা একটু দোয়া একটু দোয়া করেন আমার লাগে আপনারা, হ্যাঁ আপনারা দোয়া করলে আমি অনেক বাঁচতাম পারি, কারণ কামাই রোজগার যখন নাই তাহলে একজনের দোয়ার উচিল্লাহ আল্লাহ রহমত করে।
হাতরা হাতরা নেমে গেছে।
তো যাই হোক,
আচ্ছা ঠিক আছে, আপনি তো টেনশন করেন না, আপনার যাই কেমন দোয়া করেন। হ্যাঁ
আচ্ছা ভাই দোয়া করি।
আচ্ছা আচ্ছা। প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা তো দেখতে পাচ্ছেন তাদেরকে, এরা আসলে অনেকটা কষ্ট আছে। প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে আমাদের যে এই জায়গায় থাকতেছে নরসিংদীটা, এটা নরসিংদী থানা উপজেলা নরসিংদী ইউনিয়ন চিনিশপুর গ্রাম দগিরে অবস্থিত। বাড়ি ছিল নেত্রকোনা কেন্দ্রীয় থানা। তো এখানে ওনাদের আপন বলতে কেউই নাই, মানে এখন আমরা নরসিংদীবাসী ওনাদের আপনজন বলতে গেলে। তো প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাইয়েরা যারা যা এখান থেকে দেখতেছেন, আপনারা যদি একটু দয়ার দৃষ্টিতে একটু দেখেন, একটু সাহায্য হাত বাড়িয়ে দেন, তাহলে এই অসহায় ব্যাটির চিকিৎসার জন্য সহযোগিতা যদি করতে পারেন তাহলে ওনার হাতটা হয়তো আগের মতন ফিরে পাবে। এখন উনি চলতে পারতেছে না, হাত ভাঙ্গা নিয়ে কোয়াইতেছে, গেঙ্গাইতেছে। বাড়ি উলি একটা ওই যে একটা বাঙ্গের দোকানে কাজ করতো, ওখানে কাজও বন্ধ, ঘর ভাড়া দিতে পারতেছে না, বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত। তবে আসুন আমরা ওনার বিপদে সবাই যা যা অবস্থা থেকে এগিয়ে আসি। আমি আমার থেকে যতটুকু পাশে দিছি, আপনারাও আপনাদের যা যা অবস্থান থেকে যতটুকু পারেন যদি দিতে পারেন, তাই ব্যাটির অনেকটাই উপকার হবে। সত্য কথা বলতে গিয়ে মানুষ মানুষের জন্য একটা কথা মনে রাখবেন, টাকা পয়সা কখনো কারোর সাথে কবরে যাবে না, কাফনের কিন্তু কোনো পকেট নাই। উনি কিন্তু চারটা ছেলে চালাতে থাকা সত্ত্বেও কিন্তু মনে কষ্ট করতে, কারণ ছেলেদের অবস্থা খারাপ, এরা রিক্সা চালায়, বিভিন্ন কাজ টাজ করে, নিজেরা ছেলে মেয়ে নিয়ে চলতে পেরে কষ্ট। তো পঞ্চাশ হাজার টাকা জোগাড় করবো কই থেকে না? তো আপনারা যদি পারেন তাহলে ওনাকে একটু সাহায্য করেন। আর যারা যাদের অবস্থান থেকে পারতেছেন না, সাহায্য করতে দিতে পারতেছেন না, তারা অন্তত দয়া করে একটা শেয়ার কমেন্টসের মাধ্যম হইলেও ওনার জন্য সহযোগিতা হাত বাড়িয়ে দিন। এ বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।